আমাদের শ্যামনগরে হচ্ছিল জগদ্দল উৎসব, তো আমরা চলে গেছিলাম সেখানে। দেখো, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি স্টেজের সামনে, আর স্টেজটা খুবই সুন্দর করে ডেকোরেট করেছিল। আর এখানে এখন ঝাঁসির রানীর পারফরমেন্স হচ্ছে, আর আমরা দেখছিলাম, তো খুবই ভালো লাগছিল। আমরা একটু লেট করে যাওয়ার কারণে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, তাই আমরা অনেকটাই পিছনে দাঁড়িয়েছিলাম। তো এখান থেকেই আমরা দেখছিলাম, খুব এনজয় করছিলাম। একের পর এক পারফরমেন্স হচ্ছিল, খুব ভালো লাগছিল। আর এই পারফরমেন্সটা হচ্ছিল ঝাঁসির রানী লক্ষ্মীবাইকে নিয়ে। তো এখানে দেখানো হচ্ছিল ঝাঁসির রানী লক্ষ্মীবাই কিভাবে যুদ্ধ করেছিলেন আমাদের ভারতের স্বাধীনতার জন্য। এক কথায় বলতে গেলে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের জীবন কাহিনী এখানে সংক্ষেপে পরিবেশিত হয়েছিল। আর যারা এই পারফরমেন্সটি করছিল, তারাও প্রত্যেকে খুব সুন্দরভাবে এটাকে ফুটিয়ে তুলেছিল। তো দেখতে অসাধারণ সুন্দর লাগছিল। প্রত্যেকের ড্রেস আপ খুব সুন্দর ছিল, প্রত্যেকের হাতে ছিল তলোয়ার। যুদ্ধের যে ভাবটা খুব সুন্দরভাবে তারা ফুটিয়ে তুলেছিল এই পারফরমেন্সের মাধ্যমে। তো অসাধারণ সুন্দর লাগছিল পারফরমেন্সটি। আরও নানান ধরনের পারফরমেন্স এখানে হয়েছিল, তো সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব।